মুছে দেবো আমি নাকের ফোঁটা।
4, 5, 6, 7।
Good morning everyone, welcome back to my channel Mithimon 21। তো আজ আমি নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো দেখো মিঠি সকালবেলা উঠেই নাস্তা আরম্ভ করে দিয়েছিল, আর আমি এদিকে চা আর শুকনো চিড়ে ভাজা খেয়ে নিলাম। আর ওকে খেতে খেতে বলছিলাম যে আমি চিড়ে ভাজা আর চাটা খাচ্ছি, তুই ততক্ষণ বইটা নিয়ে বস। ও কিন্তু প্রত্যেক দিন বাড়িতে মায়ের সাথেই পড়তে বসে, আর আজ যেহেতু সকালবেলা আমার ছুটি ছিল তো আমি বাড়িতেই ছিলাম, তো ও বললো যে আমার কাছেই পড়তে বসবে। তো আমি বললাম ঠিক আছে চ বস। তো তারপর দেখো ওকে চা খেতে খেতে আমি পড়াতে আরম্ভ করে দিলাম। তো ও প্রথমেই বলে যে লিখবো। ও সবসময় আমার কাছে অঙ্ক ইংরেজি এগুলো করতে বেশি ভালোবাসে, ও মানে পড়ার থেকে আমার কাছ থেকে লিখতেই বেশি ভালোবাসে। তো ওকে আমি তাও কিছু মানে ছড়া ছিল ওর বইয়ে, সেই ছড়াগুলো টুকটাক করে জিজ্ঞাসা করছিলাম আর ও বলছিল। আর তাছাড়াও টুকটাক ওর বইয়ে অনেকগুলো পড়া ছিল, সেগুলোও আমি জিজ্ঞাসা করছিলাম। ও সবই পারে, লেখাটাও খুবই ভালো পারে, কিন্তু হাতের লেখাটা একটু মানে এখনও তো ওর 5 বছর হয়নি, মানে অতটাও পরিষ্কার না, তো সেটারই চেষ্টা হচ্ছে। আর এই দেখো ওকে আমি মানে ওলট পালট করে বলছিলাম আর ও সেটাকে লিখছিল। আমি ওকে ভ লেখাটা শেখাচ্ছিলাম, কারণ ও ভটা না ঠিকঠাক লিখতে পারছিল না, একদম গোলটা না ও খুব ভালোভাবে করতে পারছিল না। তো অনেক চেষ্টার পর ও করতে পেরেছিল। তো যাই হোক, তারপর আমি ওকে ইংলিশ করতে দিয়েছিলাম, আর ইংলিশ করতেও খুব ভালোবাসে। আর আফটার বিফোর লেটার হলে তো ওর কোনো কথাই হবে না, তো ও ঝটপট ঝটপট করে সব আফটার বিফোর লেটারগুলো করে নিল। তো তারপর দেখো ভিডিওটা তোমাদের আশা করি ভালো লাগছে দেখতে। তো ওর পড়তে পড়তে খুব জল পিপাসা পেয়ে গেছিলো, তো ও জল খেয়ে নিল একটুখানি।
I N I J K L M N O P Q R S T U V কি হবে?
দেখো ও পড়ছিল।
W B B B B for A।
তো আফটার বিফোর লেটার লেখার পর আমি ওকে কাজ দিয়েছিলাম ওর হাতের লেখা যাতে পরিষ্কার হয় তার জন্য এটা করতে দিয়েছিলাম। তো এগুলোই ও ভরাট করছিল দেখো। আর ইংলিশ লাইন টানা খাতায় এইভাবে লেখা শুরু করলে অনেকের হাতের লেখাই ইমপ্রুভ হবে। তো দেখো ওকে শুধু পড়ালে তো হবে না, আমার নিজেরও পড়া ছিল, তো সেগুলো ওকে পড়াতে পড়াতে আমি নিজের পড়াটাও করে নিচ্ছিলাম ঝটপট করে। তো সকালবেলাটা এইভাবেই আমাদের কাটলো। তো খুব ভালো লাগছিল যে অনেক দিন পর ওকে নিয়ে আমি পড়তে বসিয়েছিলাম আর আমিও বসছিলাম। তো তারপর দেখো ওকে কাউন্টিং দিয়েছিলাম, ও কাউন্টিংগুলো ঠিকঠাক করেছে নাকি আমি কাউন্ট করে দেখে নিচ্ছিলাম। তো দেখো ও বলতে বলতে অনেক কয়েক পাতাই লিখে ফেলেছে। তারপর ওকে আমি দিয়েছিলাম ম্যাথ, মানে যেগুলো ও করতে খুবই ভালোবাসে, আর ও সবকটাই মোটামুটি করে ফেলেছিল, 20টা 30, সরি 30 না 20টার মধ্যে।
2, 4, 5, 6, 7,
একটা দুটো ভুল হয়েছিল, তো সেগুলোই আমি ওকে
8 8।
8 থেকে 1 কাটলে 8 থাকে নাকি?
মুছে দিচ্ছিলাম আর ওকে ঠিক করতে বলছিলাম।
ভালো করে গোন, এখানে টান,
1 2 3 4 5 6 7 8 1 1 2 3
একটা বাদ দাও, এখান থেকে গোনো,
তো দেখতেই পারছো এক এক করে সব যেগুলো ভুল করেছিল সেগুলো আবার রিপিট করে ঠিক করে নিচ্ছে।
1 2 3 4 5 6 7 6।
ও মোটামুটি সবই গুনতে পারে, লিখতে পারে, বলতে পারে, পড়তে পারে, কিন্তু ওকে আমরা এখনও স্কুলে
তারপর
এটা করতে হবে।
ভর্তি করিনি।
এটা ঠিক করো।
ওকে আরেকটু তৈরি করে তারপরে একদম স্কুলে পড়াবো। আর যেহেতু বাচ্চা, এখনকার দিনে বাচ্চাদের 3 বছর হলে স্কুলে ভর্তি করে দেয়, কিন্তু ওকে আমরা চাই যে ও আর একটু খেলাধুলা করুক, তারপর ভর্তি হবে।
1 2 3 4 1 2 3 4 5 6 7 1 2 3 4 5 6 7 8 9 10।
পড়াশোনা তো সারা জীবন আছে, আর এইটুকু বাড়িতে পড়ছে একটা বাচ্চার জন্য এটাই যথেষ্ট।
গুড, এটা করে ফেলো। 3 টেনেছো, 2 কি করতে হবে?
2 দুটো কেটে দিতে হবে।
তাহলে কত থাকলো?
একটাই
নামটা লেখো। 1 একে
1
2 একে, ঝটপট দেখি 5 সেকেন্ডে।
2 3 একে 3, 4 4 একে 4, 5 একে 5, 6 একে 6, 7 একে 7, 8 একে 8, 9 একে 9, 10 একে 10।
ওকে, আচ্ছা, তোমার নাম কি? বাবার নাম কি? মায়ের নাম কি? 1 কে কি বলে?
1
3 কে কি বলে?
3
10 কে কি বলে?
10।
6 কে কি বলে?
6 1 2 3 4 5 6 7 8 8।
6 কে বলে?
6 কে বলে 6, 9 কে 9।
গুড। তোমার নাম লিখে ফেলো, তাহলে ছুটি।
তুমি তুলু দেখে দেখিয়ে দিলে তা বলে এ দাগ দিয়ে তার তো ওই দে
হুম হুম, ও কি?
তো ওকে পড়ানো শেষে আমি ছিলাম বসে, আর ওকে আমি বললাম যে তোকে যে হোমওয়ার্কগুলো দিলাম সেগুলো গিয়ে ওপরে রেখে আয়, সন্ধ্যেবেলা মায়ের সাথে করে নিবি। আর ওকে আমি কি চটকাবো, সবসময় আমাকে দেখো কারণে অকারণে চটকাতে থাকে, মানে কি বলবো যে বাচ্চাদের যেমন বড়রা চটকায়, ও সবসময় আমাকে সেইভাবেই চটকাতে থাকে। তো তোমরা দেখতে থাকো।
কি?
গায়ে মুছে দেবো আমি। নাকের ফোঁটা।
তো দিদি বোনের মতো আমাদের দুজনের মারপিট সব সময় লেগে থাকে, কে কখনো কামড়াচ্ছে, কে কখনো আমাকে এসে হাঁচড়াচ্ছে, এই মজা মারপিট করতেই থাকি আমরা সারাদিন। তো দেখো ও কী অবস্থাটা করছে। তো কিছুক্ষণ এরকম আমাদের চললো, তারপর আমি ওকে বললাম সত্যি সত্যি তুই যদি খেলতে যেতে চাস তাহলে এবার আমাকে ছাড়, দিয়ে খাতা বইগুলো এবার রেখাই। তো ওকে আমি একটু খাতা বইগুলো রাখতে পাঠালাম। আর আমরা যা খুনসুটি করেছিলাম তো বিছানার চাদরটার অবস্থা খারাপ হয়ে গেছিলো, তো তারপর আমি বিছানার চাদরটাকে সুন্দর করে পাট পাট করে নিলাম। আর এর মধ্যে ও চলে এসেছিলো, এসে আমাকে ডাকছিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে অবশ্যই থাকবে। আর আমাদের দুজনের খুনসুটি কেমন লাগলো, আর আরও যদি আমাদের খুনসুটি দেখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। টাটা।